বৃষভ রাশি, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত জুন মাস মানেই কিন্তু ছ নম্বর মাস, নাম্বার সিক্সথ মান্থ, অর্থাৎ বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হলো এবং বছরের সেকেন্ড হাফের শুরুয়াতের কাহিনী কিন্তু এই জুন মাস থেকে আমরা পরিলক্ষিত করব। আর ঠিক এই জুন মাসের আগের মাসেই কিন্তু রাহু, কেতু, বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু আমরা এই জুন মাস থেকেই পরিলক্ষিত করতে চলেছি। এই জুন মাসে আমরা যেমন বুধ এবং বৃহস্পতির সরস্বতী যোগ, ঠিক তেমনই কেতু এবং মঙ্গলের কিন্তু একটা আংশিক অঙ্গারক যোগও আমরা পরিলক্ষিত করব আপনাদের শুভভাবে। বর্তমানে আপনাদের রাশিতেই কিন্তু সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog আমরা পরিলক্ষিত করছি। মঙ্গল নিচস্থ হয়ে থাকলেও এবার কিন্তু মঙ্গল আপনাদের নিচস্থতা থেকে মুক্তি প্রদান করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয় রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তবে বুধ কিন্তু সাত তারিখে রাশি পরিবর্তন করে বৃহস্পতির সাথে সংযুক্ত হবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে, যার ফলস্বরূপ আপনাদের সেকেন্ড হাউসে বুধ গুরুর একটি সরস্বতী যোগ আমরা পরিলক্ষিত করব। আবার সূর্যও কিন্তু পনেরো তারিখে রাশি পরিবর্তন করে এখানে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এবং বুধাদিত্য যোগ আবার তৈরি হবে। একই সাথে সূর্যগুরুর কম্বিনেশন, আবার বুধ কিন্তু আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে থাকছে ছ সাত তারিখ পর্যন্ত আপনাদের কোথায়? আপনাদের থার্ড হাউসে। সাত তারিখে মঙ্গল গোচর করে যাবে, গিয়ে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের ফোর্থ হাউসে।
তাহলে আপনাদের ফোর্থ হাউসে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ কিন্তু তৈরি হবে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের কিন্তু টেন্থ হাউস কর্মস্থানেই গোচর করবে। শনিও পুরো মাসটি জুড়েই আপনাদের কিন্তু এখানে অর্থাৎ আপনাদের ইলেভেন্থ হাউস এই লাভভাবেই গোচর করবে। শুক্রও পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের টুয়েলভ হাউসেই গোচর করতে চলেছে। দেখুন, খুব সম্প্রতি আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন করেছে। আর রাহু কেতুর রাশি পরিবর্তন আগত দেড় বছর এবং বৃহস্পতির রাশি পরিবর্তন আগত পাঁচ ছ মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করতে পারে সে বিষয়ে দুটি আলাদা আলাদা ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। প্রথমে সহজ সরল ভাষায় যদি আলোচনা করা যায় যে এই জুন মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, তাহলে প্রথমেই আপনাদের বলবো ফিনান্সিয়াল অর্থাৎ অর্থের দৃষ্টিকোণ থেকে কিন্তু টেনশন নেওয়ার খুব একটা প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি না। এমনকি বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও থাকছে। খরচ বাড়লেও আপনাদের আয় ইনকাম কিন্তু বাড়বে। আপনাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি আপনাদের মধ্যে কিন্তু ফার্স্ট উইকের পর, প্রথম সপ্তাহটি ক্রস করার পর আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং আয় ইনকামের নতুন নতুন পথ বা আপনার উৎস আপনাদের সামনে উজাগর হবে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা আপনাদের কেরিয়ারে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করবেন। অবিবাহিত যারা আছেন তাদেরও বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। বিজনেসম্যানদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো, তবে ওই মেজাজকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। বিনিয়োগের জন্যও সময় কিন্তু ভালো, তবে ট্রেডিংয়ের থেকে আমি বলবো এ সময় আপনারা যদি লং টার্ম ইনভেস্ট করেন সেটি আপনাদেরকে আরও বেশি লাভান্বিত করবে। দেখুন, প্রথমেই আপনাদের বলবো যে আপনাদের রাশিতে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog থাকছে। কত তারিখ পর্যন্ত এই রাজযোগটি থাকবে? আপনাদের ক্ষেত্রে ছ তারিখ পর্যন্ত। ছ তারিখের পর বুধ রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে গোচর করবে। আর মাসের যে ফার্স্ট উইক যেটা, অর্থাৎ প্রথম সপ্তাহ যেটি, এই সময়ে কিন্তু অবশ্যই আপনাদের ব্রেন অনেক শার্প কাজ করতে চলেছে, মস্তিষ্ক খুব শার্প কাজ করবে। কোথায় কোন কথা বললে ভালো হয় এটি কিন্তু আপনারা বেশ ভালোভাবেই উপলব্ধি করতে চলেছেন। আবার বুধ যখন স্বগৃহে গোচর করবে, অর্থাৎ বুধ স্বগৃহে গোচর করছে আপনার ছ তারিখে, তখন কিন্তু আপনারা আরও বেটার পরিণতি পেতে পারেন। এখানে কিন্তু বুধ গুরুর যে সরস্বতী যোগ তৈরি হবে, তার তার ফলস্বরূপ আপনাদের ফিনান্সিয়াল পজিশন, অর্থনৈতিক পরিস্থিতি আরও বেটার হতে চলেছে। আপনার পারিবারিক জীবন, পরিবারের পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক, তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করবার সুযোগ আপনারা পাবেন। আপনার নৈতিকতা, আপনার মূল্যবোধ এগুলি কিন্তু বাড়বে। তবে এ সময় আপনারা একটু টকেটিভ হতে পারেন, কথা হয়তো বেশি বলতে পারেন, প্রয়োজনের তুলনায় কথা যেন বলবেন না। কথায় আছে to be a good speaker one has to be the listener first. ভালো বক্তা হতে গেলে আমাদেরকে ভালো শ্রোতা হতে হবে। তবে হ্যাঁ, আপনারা খুব ভালো কথা বলবেন এ সময় এবং আপনার পরিবার এবং কমিউনিটি, অর্থাৎ যে আপনার আশপাশের যে সমাজ, পাড়া প্রতিবেশী, তার মধ্যে একটা দুর্দান্ত কানেকশান তৈরি করতেও কিন্তু আপনারা সক্ষম হতে চলেছেন। এবং এ সময় আপনি আপনার পরিবারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তনও কিন্তু আপনারা করতে পারেন এবং সেখানে সেখানকার পরিবেশ আপনাদের ক্ষেত্রে শ্রুতি মধুর, মনোরম, এগুলি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দেখুন, যারা বিশেষ করে ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক কথায় রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। আপনার মুখনিসৃত বাণীর কারণেও কিন্তু আপনার অতিরিক্ত কিছু অর্থ অবশ্যই উপার্জন করতে পারেন। আপনার অ্যানালিটিক্যাল মাইন্ড এটি আপনার কেরিয়ারকে কিন্তু একটা নতুন গ্রোথ কিন্তু প্রদান করতে চলেছে। একই সাথে নৈতিকতা, জীবনের মূল্যবোধ এগুলি কিন্তু আপনার পথে কোনো বাধা হয়ে দেখা দেবে না। তবে মাত্রা অতিরিক্ত লোভও কিন্তু এ সময় বেড়ে যেতে পারে। এ বিষয়েও কিন্তু বিশেষ করে পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির প্রতি এ বিষয়েও কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। দেখুন, আরও একটু গুরুত্বপূর্ণ পরিবর্তন যে কেতু আর মঙ্গলের সংযোগ সাত তারিখে ঘটবে। সাত তারিখে কেতু এবং মঙ্গলের সংযোগ আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। তাহলে সাতই জুনের পর আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন, আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে খুব কেয়ারফুল থাকতে হবে। কোনো কিছুকেই লাইটলি যেন এ সময় নেবেন না। এ সময় কিন্তু আপনার পারিবারিক জীবনে দেখুন, এখানে বুধ এবং বৃহস্পতির সরস্বতী যোগ ওয়াইজ আপনার পারিবারিক জীবন ভালো যাচ্ছে। তবে এখানে কিন্তু কোনো সম্পত্তিগত ব্যাপার যদি আপনার পরিবারে থেকে থাকে তাহলে কিন্তু প্রবলেম বাড়তে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে। মানসিকভাবে আপনারা কিন্তু এ সময় একটু বিব্রত থাকতে পারেন। এ সময় আপনার কোনো প্রকার যদি সম্পত্তি ক্রয়ের ইচ্ছা থাকে, জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্য কোনো প্ল্যানিং থেকে থাকে, তাহলে এ মাসে কিন্তু আপনারা বিভিন্ন বাধার সম্মুখীন কিন্তু হতেই পারেন। ইলিউশন, আইসোলেশন এবং ইন্ডিপেন্ডেন্স, এই তিনটি কিওয়ার্ড আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। আর স্পিরিচুয়াল এনলাইটমেন্ট এ সময় কিন্তু আপনারা নিজেদের মধ্যে করতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে বাড়তে পারে। তবে এক্ষেত্রে কিন্তু একটি জিনিস স্পষ্ট যে আপনাদের কিন্তু পারিবারিক জীবনে কিছু পারিবারিক জীবনের কারণে কিছুটা স্ট্রেস, মেন্টাল স্ট্রেস এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং আপনার পার্থিব সুখ শান্তি সমৃদ্ধিগত ব্যাপারে কোনো না কোনো ত্যাগ স্বীকারের প্রশ্নও কিন্তু এ সময় নতুন করে উপস্থাপিত হতে পারে।
আপনাদের মধ্যে আবারও কিন্তু বলবো, যারা শত্রুপক্ষ বিরোধী পক্ষ যদি থেকে থাকে তাদের সমূলে কিন্তু পতন হতে চলেছে। হ্যাঁ, শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর তো প্রদান করুন। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বেড়ে যেতে পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে, কারণ শনিরও কিন্তু দশম দৃষ্টি বৃহস্পতির সাথে সাথে, বৃহস্পতির যেমন সপ্তম দৃষ্টি, শনিরও কিন্তু দশম দৃষ্টি আপনাদের এইট হাউসে আছে। শ্বশুরবাড়ির তরফ থেকে যেমন উপকৃত হওয়ার চান্স আছে, ঠিক তেমনই শ্বশুরবাড়ির কাছে বদনামের ভাগিদারি হওয়ারও কিন্তু চান্স আছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ এ সময় যেন করবেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে। এ সময় কিন্তু ঘুমের সমস্যা থাকতে পারে। বাজেটকে আপনারা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করুন। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের মাসের ফার্স্ট হাফ, আর যারা রাজনীতিবিদ নেতা মন্ত্রী যারা আছেন তাদের কিন্তু পুরো সময়টাই অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা প্রদান করছি। যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, এর সাথে সাথে যারা কোনো প্রকার ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের জগতে আছেন, ইনভেনশনের জগতে আছেন, নীতি আয়োগ বা সরকারি মদ সরকারি পরামর্শদাতা বা প্ল্যানিং কমিশনে আছেন, কর্পোরেট অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, বা যারা লটারি সাট্টা জুয়ার মতো বিজনেসের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টি একটু হলেও বেটার কিন্তু আপনাদের জন্য যেতেই পারে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু আপনাদের আয় ইনকাম অবশ্যই বাড়বে, আপনাদের কেরিয়ার কিন্তু গ্রো করবে, আপনাদের ব্যাংকের ব্যালেন্স কিন্তু বাড়বে, কিন্তু ওই পরিবার পরিজন আত্মীয় স্বজন কাছের মানুষজনদের সাথে সম্পর্কের মাধুর্যতাকে আপনাদেরকে বৃদ্ধি করবার প্রচেষ্টা এ সময় কিন্তু অবশ্যই জারি রাখতে হবে। দাম্পত্য জীবনে কোনো প্রকার কোলাহল করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। কাজের জায়গাও মেজাজ কিন্তু চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। আপনাদের রাশির অধিপতি শুক্র কিন্তু নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে আছেন, তাহলে এ সময় কিন্তু বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। বড় কোনো খরচ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। আর এ সময় নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর কাটতে হতে পারে, সে কারণেও কিন্তু অতিরিক্ত কিছু অর্থ ব্যয় কিন্তু হতেই পারে। কেয়ারফুল থাকুন এ বিষয়ে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, না পারলে দিনের যে কোনো একটি সময় একশো আটবার করে জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আপনারা অবশ্যই চেষ্টা করুন শুক্রবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করার। শুক্রবার করে হোয়াইট কালারের ড্রেস পরুন। মহিলা যারা আছেন সাতটা শুক্রবার নিরামিষ খেয়ে সন্ধ্যাবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে আপনারা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। বৃহস্পতিবার পড়ে কিন্তু কোনো লাভ হবে না, শুক্রবার পড়তে হবে লক্ষ্মীর পাঁচালি।
আর স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তার দিয়ে স্নান করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন যেন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে আপনারা চাবান, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন পরে বা হোমযজ্ঞ করে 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 কিন্তু কোনো লাভ হবে না। কথায় আছে ভগবান শ্রীকৃষ্ণের কথায়, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে কর্ম না করে কর্মের ফল পাবো আমরা আশা করি কি করে? আর এই জেমস্টোন, পাথর এসব সবাই তো পরে, একটা রিক্সাওয়ালাও পরেন, একটা লেবার সম্প্রদায়ের মানুষও পড়েন, তাদের কেন উন্নতি হচ্ছে না? এ বিষয়ে কি আমরা কখনো ভেবেছি? একটু ভাবার প্রয়োজন আছে। তাহলে কর্ম না করে কর্মের ফল কিন্তু পাওয়া সম্ভব নয়। যে সমস্ত বৃষভ রাশির জাতক জাতিকাদের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখ বা আপনাদের আট তারিখে জন্ম, অথবা সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে যাদের জন্ম, তাদের কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। কারণ আপনাদের ড্রাইভার নাম্বার ইদার ফোর অথবা সেভেন অথবা এইট, অর্থাৎ শনি, রাহু, কেতু এই পাপিকা পাপিওকা টলি এই তিনটি প্ল্যানেটের আন্ডারেই কিন্তু আপনারা তাহলে আছেন। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।